বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জ্বিন পরীর আছর দূর করার এবং সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটি যার জানা থাকবে ওই ব্যক্তি কখনোই কুকুরে কামড় দিবে না, সাপ বিচ্ছু কখনোই তাকে ধ্বংসন করবে না, এমনকি কোনো ভূত প্রেত শয়তান জ্বিন পরী তার আশেপাশে আসবে না। এমনকি এই আমলটি ব্যবহার করলে সকল প্রকার বিপদ আপদ থেকে সে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। এই পরিপূর্ণ বিষয়টি কিভাবে করবেন আমি আপনাদের মাঝে এই ভিডিওর মধ্যেই পরিপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনেক ভাই বোনেরা রয়েছেন দীর্ঘ সময় ধরে জ্বিন পরী দ্বারা আক্রান্ত। হঠাৎ করে অনেক মানুষ এমন রয়েছে যাকে কুকুর কামড় দিয়ে ফেলে, সাপ বিচ্ছু ধ্বংসন করে। আর সবচাইতে বেশি যেটা, খারাপ আত্মারা অনেক মানুষকে অনেকভাবে ডিস্টার্ব করে। আরেকটি বিষয় আমাদের বাংলাদেশে বর্তমান যুগে সবচাইতে বেশি ঘটছে, আচমকা কোনো বিপদ আপদ। আমি আসলে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনাটা, এই ঘটনা দেখার পর আমি দুই দিন পর্যন্ত কোনো ভিডিও আপলোড দিইনি। এই জন্য দিইনি কারণ হচ্ছে এমনই হৃদয় বিদারক ঘটনা আসলে যা চিন্তা করা যায় না। হঠাৎ করে দেখা যায় বাংলাদেশে কোথাও আগুন ধরে, অ্যাক্সিডেন্ট হয়, কোনো ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যাচ্ছে, অথবা দেখা যায় বড় বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, জাহাজ ডুবে যাচ্ছে, আর অনেক খারাপ খারাপ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, অনেক বাড়িঘরে আচমকা বিপদ আপদ দেখা যাচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, এরকম অনেক কিছুই ঘটছে। তাই চিন্তা করলাম এমন একটি আমল হয়তোবা মানুষদেরকে উপকার করতে পারি এই আমলের দ্বারা। যদি প্রিয় ভাই বোনেরা আজকের এই আমলটিকে আঁকড়ে ধরেন, তাহলে যতগুলো কথা বললাম এই বিষয় থেকে আপনারা সারা জীবনের জন্য মুক্ত থাকবেন। দেখেন, পৃথিবীর সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলার সৃষ্টির আরেক রহস্যময় জগৎ হচ্ছে রুহানি জগৎ। এই জগৎ আল্লাহ তাআলা একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত রাখবেন। এটা আগের যুগ থেকেই চলে আসছে, অর্থাৎ সৃষ্টির শুরু থেকেই এই রুহানি জগৎ আছে। এই রুহানি জগতের মূল ভিত্তি হচ্ছে আজিমাত বারহাতিয়া। আপনি আমল তদবির করে যাবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমল তদবিরের মধ্যে এই আজিমাত বারহাতিয়াকে ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি হচ্ছে কোনো মতেই হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনারা কোনো আমল করার ক্ষেত্রে কিভাবে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় তাই আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ।
সঠিকভাবে করার চেষ্টা করবেন। যে সকল ভাই বোনার দীর্ঘদিন থেকে জ্বিন পরী দ্বারা আক্রান্ত, দেখা যায় জ্বিন পরীরা মানুষের উপর এমন কষ্টদায়ক যন্ত্রণা দিয়ে থাকে, অনেকের কাছে মনে হয় এর চাইতে মৃত্যুর যন্ত্রণাও অনেক সহজ হবে। আবার অনেকের ক্ষেত্রে এমন হয় যে তার কাছে মনে হয় যে সে পাগল হয়ে যাচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে এমন হয় যে পাগল হয়ে গিয়েছে, সে রাস্তায় রাস্তায় ঘুরছে। আবার অনেককে এই খারাপ জ্বিন পরীরা শাস্তি দিয়ে মৃত্যুর কুল পর্যন্ত নিয়ে যায়। এ ধরনের অনেক নজির রয়েছে, অনেক মানুষ রয়েছে জিনের কারণে সংসার করতে পারছে না, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, চাকরি পাচ্ছে না, আয় রোজগারের পথ বন্ধ হয়ে যাচ্ছে। মনে হয় কোনো একটি অজানা শক্তি তার সব কিছু দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। দেখা যায় অনেক মানুষ ঠিকমতো ঘুমাতে পারে না, ডাক্তার তার রোগ নির্ণয় করতে পারে না, কি পরিমাণ যন্ত্রণা হয়, মনে হয় মাথার ভিতরে কিছু একটা ঢুকে আছে। আবার দেখা যায় শরীরে কোথাও কিছু হাঁটছে, রাতের বেলা অজানা শব্দ হয়, দেখা যায় অনেক কিছু সে শুনতে পায় কিন্তু মানুষ সেটা দেখতে পায় না। তার যে কি যন্ত্রণা হয় কেবলমাত্র সেই ভাই ও বোনেরাই বলতে পারবে যারা জ্বিন পরী দ্বারা আক্রান্ত। এর চেয়ে তার কষ্ট, বেঁচে থাকতেও একজন মানুষ কবরে বাসী হওয়ার মতো অবস্থা হয়ে যায়, মনে হয় সে কবরস্থানে জিন্দা লাশের মতো সে জীবনযাপন করে। আসলে সে তার অনুভূতি কাউকে বোঝাতেই পারে না। তার এই সে হাসছে, এই সে কাঁদছে, এই সে গরম ফিল করছে, ঠান্ডা ফিল করছে। আবার দেখা যায় বিস্তৃত দুর্গন্ধ পাচ্ছে, খাবার খেতে পারছে না, ঘুমাতে পারছে না, পাগলের ন্যায় হয়ে যাচ্ছে, স্বামী সংসার কোনো কিছুই নেই। এরকম অনেক মানুষ রয়েছে, দেশে রয়েছে, বিদেশে রয়েছে। আপনারা একটি কথা মনে রাখবেন, হাজার হাজার মানুষের সাথে কথা বলি, মানুষের সমস্যাগুলো বুঝতে পারি। এটা যে কোন যন্ত্রণা আপনারা হচ্ছে যারা এ দ্বারা আক্রান্ত তারাই কেবল বলতে পারে। তবে আমি আপনাদের আছি এমন এক আমলের কথা বলে দিব, এই আমলের সামনে কোনো দিন কোনো জিন পরি ভূত পেত দেও দানব শয়তান কোনো কিছু টিকবে না ইনশাআল্লাহ। আর এই আমল সাথে থাকলে এবং এই আমল সঠিকভাবে করতে পারলে বিপদ আপদ থেকে সারা জীবনে রক্ষা পাবেন। এমনকি কুকুর, সাপ, বিচ্ছু এগুলো কোনোদিন আপনাকে কামড় দিবে না, কোনোদিন আপনার কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আমি আমার জানা মতে এই আমলটি সকল ভাই বোনের জেনে রাখা দরকার। আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তবে আপনারা এই আমল করার জন্য কিছু নিয়ম মানবেন। অবশ্যই পাক পবিত্র হবেন, অজু করেন, জায়নামাজে বসেন, কেবলামুখী মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এরপরে আমল করবেন। তবে এই আমলটি অন্যান্য আমল করতে হয় পূর্ব দিকে মুখ করে, এটাও পূর্ব দিকে মুখ করেই করেন। যদি মনে করেন যে না পূর্ব দিকে মুখ করা কঠিন, তাহলে হচ্ছে আপনি দক্ষিণ দিক অথবা হচ্ছে আপনার পূর্ব দিক, দক্ষিণ দিক, উত্তর দিক, এই দিকের যে কোনো দিক হয়ে আমল করলেও চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করতে হবে এবং তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমের গুলাম, তারা কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। আপনি যে কাজটি করবেন, আপনি ধরেন উত্তর দিক হয়ে আমল করলেন, আপনি বলবেন প্রথমেই উত্তর দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত সারফাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত কামাইল আলাইহিস সালাম, মারহাবাইল আলাইহিস সালাম এবং হারকামাইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার শরীর থেকে সকল প্রকার জিন পরী, দেও দানব, ভূত প্রেত শয়তান এবং সকল প্রকার কুকুর সাপ বিচ্ছু থেকে এবং বিপদ আপদ থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, সরাসরি বান্দাকে বান্দাবান্দিকে কিচ্ছু দেন না। এই জন্য দয়া করে আপনারা হচ্ছে এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার আগে চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। যারা করতে পারবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আর যারা করতে পারবেন না আমার মুখ থেকে শুনবেন তার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটিকে যে কোনো দিন আপনার ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, জুহুরের নামাজের পরে, এশার নামাজের পরে করতে পারবেন। যারা রুহানি জগতে প্রবেশ করতে চান এবং কোন সময় কোন আমল করা উত্তম সেটা জানতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর যারা এই শুধু এই আমলটি করতে চান তাদের এইসব দেখার দরকার নেই, যে সময় বললাম ওই সময় মেনে আপনারা আমল করলে চলবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি খুবই চমৎকার একটি আমল নিয়ে হাজির হব, যে তালসামের দিকে তাকালে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেন, এবং আরেকটি তালসাম রয়েছে যেটার দিকে তাকালে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। আমি আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে হাজির করব, কারণ এই সম্পর্কে কেবল বড় বড় আলেমরা জানেন, বিশ্বাস নয় আপনারা তাদের সাথে আলোচনা করে নেবেন এবং আমার চ্যানেলের সাথে এগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই যে তালসামটি রয়েছে হুবহু এই তালসামটিকে লিখবেন। তালসামটি আপনারা লিখার পরে তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। এরপরে তালসামটি সামনে রেখে সেই যে মহামূল্যবান আজিমাত বরহাতিয়া সেটাকে আপনারা আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করেন। আপনাদেরকে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তরকাবিন তরকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারিশানিন বারিশানিন কাদিহিরিন কাদিহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালালিতিন আন গালালিতিন কাবারতিন কাবারতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হাল মাজিন ওয়ারদা বিহিন মাহফাদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনাদের আমার মুখ থেকে শুনে না নিজেরা পাঠ করেন, পঁয়তাল্লিশ বার শুনতে হবে অথবা আপনাদেরকে পাঠ করতে হবে। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন।
আপনারা ইজাজত বিষয়টি হয়তোবা বুঝেন না। মহান আল্লাহ তাআলার সৃষ্টির আরেক রহস্য হচ্ছে রুহানি জগৎ। এই জগৎকে সবাই আল্লাহ তাআলা সবাইকে এই জগতে কবুল করেন না। দেখা যায় যারা এই জগতে প্রবেশ করেছেন তাদের সিনা থেকেই অনুমতি নিতে হয়, আর অনুমতি প্রাপ্ত হলে যে আমল করবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। এই সম্পর্কে সন্দেহ থাকলে বড় আলেমের কাছ থেকে জেনে নেবেন। আপনারা হচ্ছে যারা আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই তালসামটি যারা হচ্ছে আপনার জিন, পরী, দেও, দানব, শয়তান, ভূত, প্রেত এইসব থেকে রক্ষা পেতে চান, নিরাপদ থাকতে চান, তারা এটাকে গলা অথবা হাতে ব্যবহার করবেন অথবা সাথে রাখবেন। আর যারা হচ্ছে হঠাৎ করে কুকুর, সাপ, বিচ্ছু যদি কাউকে কামড়েই থাকে, বিষাক্ত কোনো কিছু কামড়ায়, এটা লিখে পানিতে ধুয়ে সে পানি পান করলে সাথে সাথে বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে। আর যে সকল বাড়ির দরজায়, অফিসে, গাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠান, মূল্যবান কোনো জায়গায় হেতালসাম থাকবে, সকল প্রকার বিপদ আপদ থেকে ওই স্থান এবং ওই ব্যক্তি, ওই জায়গার লোকজন সারা জীবন নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। কোনো রকম বিপদ আপদ হবে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন আমাকে উচ্চ মাকাম দান করেন এবং আপনাদের খেদমত করার তৌফিক দান করেন, নেক হায়াত দান করেন, এই দোয়া আমার জন্য করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।